আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি কিন্তু আবার আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল, ভাইরাল ড্রেসের নতুন শিপমেন্ট নিয়ে। ইন্ডিয়ান প্রিমিয়াম লাক্সারি দিল্লি বুটিক্সের ফোর পিস কালেকশন। আর এই দামি দামি ড্রেস খুবই অসাধারণ, যেগুলো দোপাট্টা সম্পূর্ণ gorgeous, full body dress gorgeous, yoke পাচ্ছেন সম্পূর্ণ কন্ট্রাস্ট, নিচের কপারটা পাচ্ছেন সম্পূর্ণ কাট ওয়ার্ক করে, কন্ট্রাস্টের মধ্যে স্লিভসটা গর্জিয়াস, পাঁচটা কালার কিন্তু অসাধারণ। আর এই দামি দামি ড্রেস যেগুলো আপনারা সাত হাজার ছয় হাজার টাকাতে সংগ্রহ করে থাকেন, এগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে একবারে বছরের শেষ মুহূর্তে একটা ভাইরাল, একবারে রিজনেবল, খুবই আপডেট খুবই আপডেট কালেকশনগুলো অফার প্রাইসে মাত্র এক হাজার আটশো টাকায়। খুবই অসাধারণ ড্রেস, এত সুন্দর দামি দামি ড্রেস এতটা রিজনেবল প্রাইসে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এত সুন্দর, যেটা লাক্সারি ফেব্রিক্সের উপরে রয়েছে, ফুল বডিতে হোয়াইট কালার কাশ্মীর সুতো, হোয়াইট কালার সিকুয়েন্স এবং স্লিভসটা কিন্তু সম্পূর্ণ রয়েছে যেটা কন্ট্রাস্ট কাশ্মীর সুতোর উপরে কাজ করে, ইয়োকটা সেম কাজ পেয়ে যাচ্ছেন, প্লাস নিচের কপারটা ফুল কাট ওয়ার্ক করা। আর এই অসাধারণ এত সুন্দর ভাইরাল এই দামি দামি এই ফোর পিস কালেকশনগুলো, মার্শাল এটা প্যান্ট, প্রত্যেকটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র এক হাজার আটশো টাকায়। এটা দোপাট্টাটা দেখেন তো কত সুন্দর, কত সুন্দর গর্জিয়াস, অল বডি দোপাট্টা কাজ করা, প্লাস দোনো পাশে রয়েছে কাট ওয়ার্ক করা। আর অল বডিতে কিন্তু পেয়ে যাচ্ছেন দোপাট্টা সম্পূর্ণ সিকুয়েন্স রয়েছে, কন্ট্রাস্ট কাশ্মীর সুতো, প্লাস পার্টটা রয়েছে সম্পূর্ণ কাট ওয়ার্ক করা। এটার আরও একটা কালার রয়েছে সম্পূর্ণ হোয়াইট কালারের মধ্যে। এত দামি ড্রেস, এত সুন্দর ড্রেস, এতটা রিজনেবল প্রাইসে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। মাশাআল্লাহ, দেখেন তো কিভাবে সম্ভব, এত সস্তায় এত দামি এত ভাইরাল ড্রেস, একবারে নতুনত্ব আপডেট কালেকশনগুলো। আর এই প্রত্যেকটা লাক্সারি প্রিমিয়াম, যেগুলো শাইনিং, একবার লাক্সারি ফেব্রিক্সে যেগুলো সম্পূর্ণ শাইনিং, একবার সুতোর উপরে কাজ করা, আর অল বডিতে তো কাজ পাচ্ছেন, প্লাস প্রত্যেকটা ড্রেসের নিচে কপার এবং স্লিভ এবং দোপাট্টা ফুল গর্জেস। ওরে সর্বনাশ, এত সস্তায় এত সুন্দর এত দামি এত বেস্ট কালেকশন ড্রেসগুলো, যেগুলো বিয়ে পার্টি থেকে শুরু করে যত ধরনের হাই এক্সক্লুসিভ প্রোগ্রাম আপনারা কনফার্ম করতে চাচ্ছেন যে আমি দামি ড্রেস পরবো রিজনেবল প্রাইসে, তো অবশ্যই এগুলো কনফার্ম করবেন। এটা কিন্তু আরো সুন্দর একটা কালার, দেখেন কত সুন্দরভাবে কাজ করে, একবার স্টাইলিশ স্ট্যান্ডার্ড ড্রেস, এতটা রিজনেবল প্রাইসে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে বড় ধরনের একটা স্পেশাল ভাইরাল অফারে। ওরে সর্বনাশ, দোপাট্টাও কিন্তু সেই লেভেলের গর্জিয়াস, আর এত সুন্দর স্ট্যান্ডার্ড, এতটা বেটার বেস্ট কোয়ালিটিফুল এই যে যে প্রিমিয়াম ড্রেস এতটা রিজনেবল প্রাইসে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। জাহিদ ভাই দিয়ে দিচ্ছে একটা স্পেশাল ধামাকা অফারে। যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন চলে আসুন আমাদের চারতলার পূর্ণিমা শাড়িতে, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। এত সুন্দর ড্রেস, এত রিজনেবল প্রাইস, এতটা আপডেট, এতটা বেস্ট কোয়ালিটিফুল, এতটা মার্জিত কালেকশনগুলো, প্রত্যেকটা প্রিমিয়াম প্রিমিয়াম এই ড্রেসগুলো। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে খুব সুন্দর হোয়াইট সুতো, প্লাস ইয়োকটা কিন্তু সম্পূর্ণ পেটানো কাজ করা। আর এই অসাধারণ ডিজাইনার ড্রেস, স্লিপ দেখেন না, মাশাআল্লাহ, এত সস্তায় এত ভাইরাল এত দামি ড্রেস এতটা রিজনেবল প্রাইসে তো আবার পূর্ণিমা শাড়ি দিচ্ছে। তো যারা এই ভাইরাল ফোর পিস কালেকশনগুলো যেগুলো ইনার কাপড় সহকারে পেয়ে যাচ্ছেন, তো অবশ্যই আপনারা কনফার্ম করে নেবেন, কোনোভাবে কিন্তু মিস করবেন না। ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ধামাকা অফারে দিয়ে দিচ্ছে আপনাদেরকে মার্শাল। এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ বিস্কিট গোল্ড কালারের মধ্যে অসাধারণ ড্রেস, অসাধারণ, এত সস্তায় এত ভালো মানের ড্রেস এতটা রিজনেবল প্রাইজের মধ্যে, যেটা একবারে তাক লাগানোর চ্যালেঞ্জিং প্রাইজে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে জাহিদ ভাই দিচ্ছে ধুম ধামাকা অফারে। মেবি কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। যার যেটা প্রয়োজন ঝটপট করে অর্ডার করে নেবেন। ওরে মাশাল্লাহ, দেখেন না কি দিচ্ছে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি, জাহিদ ভাই কি দিচ্ছে আপনাদেরকে, এত দামি দামি ড্রেস, এত সুন্দর ড্রেস, এত উন্নত মানের ড্রেসগুলো প্রত্যেকটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন, যেগুলো দোপাট্টা সহকারে গর্জেস, মাত্র এক হাজার আটশো টাকায়। আল্লাহ হাফিজ।